হচ্ছে তালের বড়া। প্রথমে তালের কিছুটা কাই নিয়েছি, ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, আর চিনি দিয়েছি, নুন দিয়েছি, মৌরি দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি এই যে ব্যাটারটা। এবার এই যে দেখো এরকম এরকম ডো নিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলেতে ভাজবো। কি সুন্দর গোল হয়ে নিজে থেকেই ওপরে উঠে আসবে। আর এটা গ্যাসটাই যে একদম কম করে দিতে হবে, নইলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা কুরকুরে হবে। আর আজকে যেহেতু আমি চালের গুঁড়ি দেবো না, আজকে আমাদের বাড়িতে শনিবার, তো আজকে আমাদের ঢেলাপেলা আছে, ওই জন্যে আমি চালের গুঁড়িটা দিইনি, নইলে চালের গুঁড়ি দিই। আর এখানে নারকলের কোড়া দিয়েছি, বলতে ভুলে গেছি। চালের গুঁড়িটা দিলে কী বলুন তো আরও সুন্দর হয়, তার বদলে আমি তোমার সুজি দিয়েছি, এতেও কুরকুরে ভাবটা চলে আসবে। এই যে হোক, এই দেখো নিজে গ্যাস কিন্তু কম আছে, নিজে থেকেই দেখো ওপরে উঠে এসেছে। এই দেখো নিজে থেকেই কেমন ফুলে গেছে। এবার আমি ভালো করে লাল করে নেব। আমাদের এই তালটা হালকা রঙের, অনে আরও মানে একটা আছে মানে কি সুন্দর ডিপ অরেঞ্জ কালার, সেগুলো বেশি মিষ্টি। আর আমাদের এখানে তো একটা তাল তিরিশ টাকা চল্লিশ টাকা করে কিনতে হয়, আমরা কিনেই খাই। এবার গ্যাসটা একটু জোর দেবো। এই দেখো ঠিক এরকম ভাজা হবে। এই দেখো আমি একটা দেখে দিচ্ছি, দেখো কতটা কুরকুরে উপরটা, কি সুন্দর কুরকুরে আওয়াজ উঠলো, আপনারা বুঝতে পেরেছেন। আর ভেতরটা এরকম। আজকে পর্যন্ত এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।